আবারও আট ঘন্টার জন্য বন্ধ থাকবে দ্বিতীয় হুগলি সেতু। হাওড়া সিটি পুলিশ সূত্রে খবর, কেবল এবং বিয়ারিংয়ের কাজের রক্ষণাবেক্ষণের জন্য বিদ্যাসাগর সেতু দিয়ে যান চলাচল বন্ধ রাখা হবে। আগামী দোসরা নভেম্বর রবিবার সকাল ছটা থেকে দুপুর দুটা পর্যন্ত যান চলাচল বন্ধ থাকবে বলে হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে বিজ্ঞপ্তি জানানো হয়েছে। সেই সময়ে কোলাঘাট কিংবা ডানকুনির দিক থেকে কলকাতাগামী পণ্যবাহী গাড়ি নিবেদিতা সেতু দিয়ে যাবে। কলকাতার দিকে যাওয়ার জন্য নিবেদিতা সেতু এবং হাওড়ার ব্রিজ দিয়ে যাত্রীবাহী গাড়ি যাবে। কলকাতার দিক থেকে দ্বিতীয় হুগলি সেতুর বদলে হাওড়া ব্রিজের ওপর দিয়ে যে গাড়িগুলি যাবে সেগুলো জিটি রোড এবং আন্দুল রোড দিয়ে যাবে। হাওড়ার দিক থেকে কোলাঘাটগামী পণ্যবাহী গাড়ি আন্দুল রোড দিয়ে আলমপুর মোড় হয়ে যাবে।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র চার ঘন্টা চার্জ করুন আর চলবে একশো থেকে একশো চল্লিশ কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।